বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে AI এর মাধ্যমে ফটো এডিট করবেন। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের কিন্তু একটি ছবি দিয়ে আমাদের 1000টি ছবি আমরা এডিট করে নিতে পারি AI এর মাধ্যমে। দেখা যায় এই ছবিগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমাদের ছবি করে নিতে পারি। তো কিভাবে আমরা কাজটি করব সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে বন্ধুরা আমি চলে যাবো আমাদের মূল কাজে। তো বন্ধুরা এখন আমি চলে আসলাম আমাদের প্লে স্টোরে। তো আপনারা চলে আসবেন আপনাদের প্লে স্টোরে চলে আসলাম। তো প্লে স্টোরে চলে আসার পর আমি প্লে স্টোরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার এখন আমরা সার্চ বক্সে চলে যাব। এখানে সার্চ করব গো প্রমোট লিখে সার্চ করব। যেমন গো প্রমোট লিখে সার্চ করার পরে গো প্রমোট অপশনে এইগুলো অনেকগুলো অ্যাপস শো করবে। তো এখান থেকে বন্ধুরা এই যে দেখুন অনেকগুলো অ্যাপস শো করছে। তো এখান থেকে বন্ধুরা গো প্রমোট AI image, তো এটির উপরে ক্লিক করবেন। তাই তারপর এটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা, তাই আমি ইনস্টল করে নিলাম না। তো এখন বন্ধুরা আমরা ওই ওপেন অপশনে ক্লিক করে দেবো। তো ওপেন অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখা যায় অ্যালাউ অপশনে ক্লিক করে দেবো। আমি অ্যালাউ অপশনে ক্লিক করে দিলাম। তো অ্যালাউ অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এই এটি পেজ আমাদের সামনে শো করছে। তো বন্ধুরা আমরা যদি চাই আমরা যে কোনো মাধ্যমে আমরা ছবি করে নিতে পারবো, যে অনেকগুলো অপশন দেখা যায়। তো বন্ধুরা এই যে দেখুন আমরা এই যে পুরোটল এইটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করে দিলাম, প্রোটল ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের কিন্তু অনেকগুলো অ্যাপস শো করছে, যে ইমেজগুলো শো করছে, 1000টির বেশি ইমেজ কিন্তু শো করছে। তো দেখা যায় বন্ধুরা আমাদের যদি নেটে প্রবলেম থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে চলে আসবে। তো আমার নেটে একটু প্রবলেম, তাই তো বন্ধুরা এগুলোর মাধ্যমে কিন্তু আমরা 1000টি ছবি আমাদের এডিট করে নিতে পারবো আমাদের পিকচার দিয়ে, আমাদের ছবি দিয়ে। তো বন্ধুরা এটি যেমন স্যাম্পলে আমি এখানে চলে যাই, যেমন আদার্স, এই আদার্স উপরে ক্লিক করলাম। এই আদার্স উপরে ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু শো করছে। তো এখানে যদি আমরা এই ছবিটির উপরে ক্লিক করি, তো ক্লিক করার পর বন্ধুরা এখানে আমরা কি করব, দেখা যায় বন্ধুরা আমরা এখানে লেখা আছে জেনারেটর প্রমোট, এই জেনারেটর প্রমোট অপশনে ক্লিক করব। তো এখানে যদি আমরা প্রমোটের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কিন্তু এটি অ্যাড দিতে পারে। ওই অ্যাডটি কিন্তু আমাদের একটু দেখা লাগবে। তো দেখলে তারপর কিন্তু আমাদের এটি কপি হয়ে যাবে। তো এখান থেকে আমরা এটি কপি করে নেব, জেনারেট এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আমাদের 100% উঠবে। তো 100% ওঠার পর তারা বন্ধুরা এখানে কপি প্রমোট, তো এখানে কপি প্রমোট অপশনে তো এটা কিন্তু আমাদের কিন্তু কপি হয়ে গেছে। এই যে দেখুন আমাদের দেখা যায় এটা কিন্তু আমাদের কপি হওয়া শেষ। তো এখন আমরা কি করব বন্ধুরা, এখন চলে আসবো আমাদের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। তো এখন আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর বন্ধুরা এখানে আমরা সার্চ করবো গুগল জেমিনি লিখে সার্চ করবো, যেমন GOO GLE এই গুগল লিখে গুগল জেমিনি, গুগল জেমিনি লিখে সার্চ করবো। গুগল জেমিনি লিখে সার্চ করার পর বন্ধুরা এখানে একটু গুগল জেমিনি অপশন চলে আসবে। তো এখন বন্ধুরা আমরা এটি একটি কাজ করে নিতে হবে, সেটি দেখুন বন্ধুরা, এটি করার আগে আমাদের কাজটি করে নিতে হবে। এই যে আমাদের জিমেল আইডি আছে, যে আমাদের জিমেল আইডি, তো এখানে কিন্তু আমাদের জিমেল আইডিটি লগ ইন করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের জিমেল আইডি কিন্তু এই। তো এখানে বন্ধুরা আপনারা এখানে আপনাদের জিমেল আইডিটি লগ ইন করে নেবেন। তো আমি আমার জিমেল আইডি লগ ইন করা, তাই আমি লগ ইন করলাম না। তো এখন আমরা কি করব বন্ধুরা, আমাদের এই যেখানে এই যে দেখা যায় গুগল জেমিনি, এটার উপরে ক্লিক করবো। তো আমি গুগল জেমিনির উপরে ক্লিক করে দিলাম। তো গুগল জেমিনির উপরে ক্লিক করে দিলাম। তো গুগল জেমিনির উপরে ক্লিক করে দেওয়ার পর এই দেখুন আস্ক জেমিনি, তো এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর বন্ধুরা আমরা যেইটি কপি করে নিয়েছি গুগল যে প্রোমো কোড, ওটির উপরে ক্লিক করবো দিয়ে এটি। তো আমরা যে প্রোমোটি কপি করেছিলাম সেটি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা এই প্লাস আইকনটি ক্লিক করবো। প্লাস আইকনটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে বন্ধুরা আমরা কি করব, আমরা এই যে আপলোড ফাইলস, এই আপলোড ফাইলসের উপরে ক্লিক করব। আপলোড ফাইলসের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর ফটো অ্যান্ড ভিডিও এটির উপরে ক্লিক করে দেবো। এই যে ফটো অ্যান্ড ভিডিও এটির উপরে ক্লিক করে দেবো। ফটো অ্যান্ড ভিডিও এটির উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখা যায় আমাদের গ্যালারি, তো আমি গ্যালারিতে ক্লিক করলাম। তো গ্যালারিতে ক্লিক করার পর বন্ধুরা আমাদের অনেকগুলো পিকচার দেখা যায়। যেমন আমরা যে কোনো একটি পিকচার সিলেক্ট করে নেব। যেমন আমি আমার পিকচারটি সিলেক্ট করে নিলাম। তো দেখুন বন্ধুরা আমাদের যেইটির এই যে দেখুন, তারপর এই যে মেসেজ সেন্ট, এই সেন্টার অপশনে ক্লিক করে দেবো। আমি সেন্টার অপশনে ক্লিক করে দিলাম। সেন্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন বন্ধুরা আমাদের এটি একটি ছবি দিয়েছি। তো এটার অনুযায়ী কিন্তু আমরা যে প্রমোটটি দিয়েছিলাম সেটি এই যে দেখুন আমাদের পেস্ট করেছিলাম প্রমোট, সেটি কিন্তু চলে আসবে ছবিটি। এই যে দেখুন আমরা কিছুক্ষণ এখানে আমাদের ওয়েট করা হতে পারে। এই যে দেখুন আমাদের ছবিটি কিন্তু চলে এসেছে। তো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ছবিটি কিন্তু চলে এসেছে। দেখুন কত সুন্দর ছবি। তো এইভাবে কিন্তু আমরা ছবি করে নিতে পারেন। তো বন্ধুরা এটি কিভাবে আপনাদের গ্যালারিতে নামিয়ে নেবেন, তো এটি গ্যালারিতে নামিয়ে নেওয়ার দুটি পদ্ধতি। এটি হয়েছে যেমন এটার নিচে আপনার দেখা যায় বন্ধুরা, এটির নিচে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করে দিতে পারেন, অথবা আমি এই ছবিটির উপরে এসে টাচ করে ধরে রাখতে পারেন। ধরে রাখলেই কিন্তু ডাউনলোড অপশনটি চলে আসবে। যেমন এই ডাউনলোড চলে এসেছে, তো ডাউনলোডের উপরে ক্লিক করে দেবেন। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। তো তারপরে অ্যালাউ দেখা যায় এই যে গুগল কি ডাউনলোড অ্যাগেইন, তো ডাউনলোড অ্যাগেইন অপশনে ক্লিক করে দেবো। ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। তো এটি কিন্তু যে দেখুন চলে এসেছে। যেমন এটির উপরে ক্লিক করে দিলাম, তো এটি কিন্তু আমরা নামিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা স্পষ্ট আমরা ছবিটি দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা AI মাধ্যমে কি আপনাদের ছবিটি, একটি ছবি কিন্তু হাজারটি ছবিতে পরিণত করতে পারেন AI মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।